দেখো মায়ের বার্থডে গিফট দেখতে কত মিমিরা চলে এসেছে আমাদের বাড়িতে। নিশিতা মিমি
সব মিমিরা হাজির।
এই যে ভাই, তুমি আমাদের একটা করে দেবে?
এখন দেখা হচ্ছে মাই কত লাখ টাকার সোনা রূপো পেয়েছে।
মাহি দাঁড়া, আমি আগে শুনি। মাহি, তুমি কি আমাদেরকে একটা করে গিফট দেবে?
ভালো লাগছে না বডি ডিজাইনটা?
হ্যাঁ ভালো লাগছে।
কোনটা দেবে বলো?
না রে মায়ের হেভি সুন্দর। আর জামাগুলো তোরা ব্লগে দেখবি তনিশা, কি সুন্দর সুন্দর জামা হয়েছে জানিস নে। জামাও যেরকম সুন্দর, সোয়েটারগুলোও সেরকম সুন্দর হয়েছে। কিন্তু একটা সোয়েটার একটুখানি কিরম মতো হয়েছে সেটা কে দিয়েছে তা I don't know.
দেখি মাই, তোর হাতে এটা হয় কিনা।
এখন ওর ব্লগ হচ্ছে, ব্লগে বল, ভালো কথা বল।
ব্লগে কেটে দিস কথাটা।
মাম্মা
না ও শোনা যায়নি। তো এখন নিশিতা মাইকে যত্ন করছে, জন্মদিনে কেক পাইনি বলে। ও না তুই কেক পেয়েছিলি তো, তনিশা পায়নি। তনিশা তাহলে তোর কেক পাওনা থাকলো টিট।
বড়দিন উপলক্ষে।
ওকে হ্যাঁ হ্যাঁ বড়দিনের কেক তোদের দোকানে দিয়ে আসবো ওখানে, এদিনকে ডাক্তার দেখা আসার সময়।
এই হ্যাঁ তাই ডিসেম্বর, 25শে ডিসেম্বরে আমরা খাবো কেক, আমরা খাবো কেক।
ঠিক আছে,
বড়দিনের আলমারিটা আমার খুব ভালো লাগে,
ভালো লাগে তো। সত্যি আলমারিটা এমনি খারাপ না, সুন্দর।
সত্যি পছন্দ হয়েছিল। আমি গিয়েছিলাম না তোদের সাথে মনে হয়?
ও হ্যাঁ তাই তো, আমার তো মনে নেই কত স্মৃতি আমাদের আছে আমাদের ভাই বোনের।
অনুপদা, আমি আর তুই তিনজনে।
সত্যি সবাই মিলে এক জায়গায় থাকলে বেশ ভালো লাগে।
আমরা বাইরে যাই খেলে না। প্যান্ট, তোমার প্যান্ট তোলো।
মায়ের এই সোয়েটারটা
আমরা এক্ষুনি একটা আলোচনা করলাম,
হাই করো, হাই।
আলোচনাটা কি একটুখানি বল সবাই।
আলোচনাটা হচ্ছে আমরা বিনা নেমন্তন্নই বিয়ে বাড়িতে খেতে যাব, অনেক খেতে যাব।
খেতে যাবো।
তো সিরিয়াস মানে
সামনে অনেক প্যান্ডেল করেছে বড়, সে একেবারে যাবা বাবা।
মানে আমরা সবাই প্ল্যান করছি, তো একজনকে নিয়ে যাবো না বলেছি বলে সে তো রেগে মেগে বাড়ি চলে গেছে।
রেখে চলে গেছে।
তো যাই হোক ব্যাপারটা খুলে বল তাহলে।
মানে প্যান্ডেল করেছে খুবই মানে বড়, অনেক বড়, পুরো মাঠ জুড়ে।
মানে হ্যাঁ মানে কারোর বাড়ি না, সেখানে 2000 লোকের অ্যারেঞ্জমেন্ট।
তাই আমরা ভাবছি যে আমরা খেতে যাবো।
তো আমরা গিয়ে টুক করে খেয়ে দিয়ে চলে আসলে কেউ টেরই পাবে না। আর আমরা যদি এমন সাজবো আমাদেরকে কেউ বলবেও না যে জানবে না যে হ্যাঁ সিরিয়াস।
আর বাড়ি থেকেও লুকিয়ে, বাড়ির কেউ জানবে না যে আমরা যাচ্ছি।
বাবা না, না বাবান যাবে না, তাই না বাবান?
বাবান যাবে না, বাবান যাবে না।
বলে না
তিশাকে বলেছি নিয়ে যাবো না, তিশা রাগ করে বাড়িতে চলে।
আমরা যাব না।
তো আমার এই বোনটা আজকে থেকে ব্লগ করবে বলছি, আমাকে দেখে উৎসাহিত হয়েছে।
আমাকে সবাই সাপোর্ট করবে যখনই দেখবে যে আমি আসছি।
আমি
ভিডিও সম্বন্ধে আমি কিচ্ছু জানি না, বুঝি না।
আর বিশেষ করে আমাদের নিশিতা বুনু যেখানে আছে সেখানে আমরা সবাই ফেমাস। ও মাই গড, আমি আর ট্যাব হয় না ভিডিও, আমার ভিডিও যে তোমরা দেখো এটাই মানে আমি ধন্য। তো এটা হচ্ছে মায়ের বার্থডে গিফট।
এখন
ও খাবে না। তুই হাতে করে দিলি?
হবে না
ভালো বাবান,
তো আর কিছুদিন পরে আমাদের নিশিতা মিমির বিয়ে হয়ে যাবে, আমরা ভীষণ কষ্ট পাবো গাইস।
মা মা
নিশিতা তুই বিয়ে করবি? বাবা ও তাও করবে, আমরা এত কষ্ট পাবো।
আমরা অনেক কষ্ট পাবো, অনেক অনেক
তনিশাও করে নিচ্ছে।
অনেক কষ্ট পাবি।
অনেক কষ্ট পাবো, অনেক চোখের জল হবে আমার।
এ সিরিয়াস দেখ তনিশার কি সুন্দর দেখাচ্ছে দেখ।
চাদরটা একটু খুলি, নাহলে কি বুঝতেই পারবে না আমি এত সুন্দর।
ও মাই গড খোল।
তাই তো।
সিরিয়াস এবার তোকে আরো সুন্দর লাগছে দেখ, পুরো একদম লাল জোনাকি,
হাই গাইস, আমি দেখতে লালে লাল,
তারপরে লাল মরিচের ঝাল বল।
গোলমরিচের ঝাল।
বাবাদের হাসি।
ধর আমার সব কাজ বাকি, আমি এদের সাথে আর কি মারছি। দেখো আমি জাস্ট ঘুম থেকে উঠলাম আর ওরা টুক টুক করে ঢুকে গেল ঘরের
যা যা কাজ করে।
এরই মাঝে আমাদের মধ্যে স্বর্ণকার দাদা এসেছিল, বাট তাকে দেখানো যায়নি।
ভিতরে। স্বর্ণকার কে? Oh my God, স্বর্ণকার দাদা সত্যি। তাহলে কি আমরা যাচ্ছি বিয়ে বাড়ি? বল হ্যাঁ কি না?
একদম যাচ্ছি, আমি তো যাচ্ছি স্কুটিতে করে।
নো, আমরা জাস্ট আর কি মারছিলাম।
তো সিরিয়াস আমাদের প্ল্যানটা সাকসেসফুল হবে না গাইস, কারণ আমাদের হাফ প্যানেরা আমাদেরকে যেতে দেবে না সেখানে।
ঠিক আছে,
বলছে চুরি করে কারোর বাড়িতে খেতে যাওয়াটা উচিত না। আর আমাদের জিতু জিতু যদি জানতে পারে যে আমরা চুরি করে গেছি কি করবে, পুরো আমাদের ফাঁসি দিয়ে দেবে। আমি যেহেতু বড়, আমাকে আগে বলে তুমি দলের নেতা, তুমি এদেরকে নিয়ে গেছো।
হ্যাঁ
তো যাই হোক, আমরা নিশিতার বিয়েতে খাবো প্রচুর।
হ্যাঁ,
আমি তো আজকে দিয়ে খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছি।
পেট পুড়ে কবজি ডুবিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তো আমার সকাল থেকে না ভীষণ শরীরটা খারাপ ছিল জানো না, আমি উঠিনি, কিন্তু এদেরকে দেখে আমি এত এনার্জি পেয়ে গেছি।
খুব চিনবাই খাবে।
মানে আমাকে দেখে তোমরা বুঝতে পারছো যে আমার শরীরটা অনেকটাই খারাপ।
দেয়ালে যদি কিছু বলা হয় যে খাবার খাওয়ার জন্য।
বল খাও। তো চলো আর যা যা করবো সবই তোমাদেরকে দেখাবো, কারণ আমাদের সাথে এরা দুজন অনেকক্ষণ থাকবে। ওরা আমার কাছে আবদার করেছে দিদি কিছু খাওয়াতে হবে, তো যাই হোক আমি সেটা খাওয়ানোর চেষ্টা করবো। তো আমি একটু কাজ বাজ করে আসি, তারপর আবার দেখা হবে। ততক্ষণ তোরা আর কি একটা মারতে থাক।
ওকে, টাটা।
তোদের জন্য কিন্তু চা বসানো হচ্ছে আমাদের নতুন কফি মেশিনে।
বাবা ধরো, এইসব ঘরে যদি লাইভ করি আমি ভাইরাল হয়ে যাবো।
বাবা আমার ধরো, দেখ আমার ধরে যদি।
হেভি হেভি হবে, কিন্তু আমার ফোনটা যথেষ্ট ভালো না।
ইস মুছা তো দে এই মুছা গামছা দে মুছা।
তোরা তিন চারজন মিলে কি আমাকে কেউ একটা ফোন দিতে চাস? তোরা তিন চারজন বোন মিলে আমাকে কেউ একটা ফোন দিতে চাস?
দেবো, আসছে বছর আবার হবে।
দেখো নিশিতা এখন কোথায় উঠেছে সেটাই দেখো তোমরা।
বাবানের সাইকেলে না মাহির সাইকেলে। তা দেখ তোর ছেলে যদি আবার একটু ধরে বসে,
বাবার না, এটা হচ্ছে মায়ের গিফটে পাওয়া সাইকেল।
মা বসাচ্ছে।
আবার ধর অর্ক
তো ও কি তো ধরতে পারে?
এ বেড়ে চাপবি না, হাতে লাগবে।
আমার বেবিটাকে নিয়ে তোরা কি করছিস?
এ ওই খাঁচায় পা দিয়ে আর ওই জায়গায় নরম জায়গায় বসা।
হ্যাঁ এবার আরো পড়ুক, তোমার বুদ্ধি তো সেই বুদ্ধি তোমার।
এই যাচ্ছে ও।
এই যা তোর বসে তোর সাইকেলে চলে, তোর সাইকেলে চড়ার কপাল নেই।
তুই চড়, এটা তোর কপাল সাইকেল চালা, তুই চড়। এইবার আমাদের নিশে সাইকেল চালাচ্ছে। ওই গানটা গান নিশিতা, আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, শ্বশুর বাড়ি যাবে নিশিতা এই সাইকেল চইরা।
বাবা
বিয়ের পরের দিন বিকেলবেলা যাবে।
দীঘায় গিয়েও এসেছিল আমার ব্লগে, তখন নিশিতাকে কেউ চিনতে পারেনি। চালা চালা, আর চালাবি না, দাঁড়া তোরা এবার বস সবাই সুন্দর করে সোফায়, তোদের জন্য আমি চা আনছি।
আর চালানো হচ্ছে না।
তোরা অনেক কষ্ট করেছিস আমাদের জন্য। তিশা কি রাগ করেছিস?
না না,
তিশাকে বিয়ে বাড়িতে নিয়ে যাব না বলেছি বলে। তিশা বন্ধু কই আসছে না কেন? আর চায়ের টেস্ট কেমন লাগছে বল? আমাদের নতুন কফি মন লাইভ থেকে চলে এসেছে, এতক্ষণ লাইভে তোমরা দেখছিলে, তুমি লাইভে চা এ বসো।
এদিকে সরিয়ে আয়।
কোথায় যাবে ও কার সাথে কথা? তো যাই হোক, এখন নিশিতা লাস্টে এলো, সবার লাস্টে এসে দুটো বিস্কুট নিয়ে নিয়েছে।
তোর বন্ধুরা ডেকে নিয়ে
সবাই কটা গেছে? একটা
ওরম করে না আর কি। সবাই চারটে করে খেয়েছে, তুই সেখানে দুটো। Very bad, so bad. তো আর কি খেতে চাস?
চাউমিন।
কিছুই না। বল বড়দি,
চাউমিন।
চাউমিন, এগ রোল।
বল বড়দি, তোকে আমরা খরচ
বিরিয়ানি,
হ্যাঁ না, খরচ করাবো বেশি করে।
করাবো না।
এবার বিরিয়ানি এক প্লেট।
ও দাদা জোম্যাটোতে তো সার্ভিস দা।
এই যে টাকা আছে তো 200 টাকা, ক টাকা দিবি?
ইস,
বাবা, এক টাকাও নেই। সামনে আমার বিয়ে,
তো তোর বিয়েতে আর আমাদের খাওয়াবি তুই বেশি বেশি করে।
সামনে বিয়েটা দেখি,
কেন?
নিশিতার বিয়ে বিয়ে আমরা খাবো।
আমার বিয়ে হয়ে যাচ্ছে পাগলা, তোরা আমার আছে বেশি বেশি করে খাওয়াবি, বেশি বেশি করে।
তা আমি তো আইবুড়ো ভাত খাওয়াবো তো।
সেটা তো আইবুড়ো বাড়িতে দিন খাওয়াবো,
হ্যাঁ, আইবুড়ো ভাত খাওয়াবো তো নিশিতার।
সত্যি নিশিতা কোনো জীবনে আমাদের অন্তত কিছু খাওয়ায়নি। হ্যাঁ,
তো এখন তাহলে লাস্ট কথা হলো, নিশিতা আমারও কিছু খাওয়ায়নি, কি খাওয়াবি?
ওটা তো তোমার নিয়ম।
আমাদের সবাই রে নিশিতার পিৎজা
বল এখন কি খাবি বল?
আমারও খাওয়ায়নি নিশিতা। পিৎজা, পিৎজা নাই মোমো, আর নাহলে বিরিয়ানি,
ও বাবা,
ওই ছাগলের চলে যাবে।
মোমো।
দেখো কিচ্ছু খাওয়াবে না, কিচ্ছু খাওয়াবে না আমাদের।
এক প্লেট করে মোমো খাওয়াস মাত্র 50 টাকা করে।
আমার এটা খাওয়া
এ দি বল, এক প্লেট করে মোমো খাওয়াবে মাত্র 50 টাকা করে এক একজনের।
হ্যাঁ খাওয়াবি
তুই এক প্লেট করে বিরিয়ানি খাওয়া, এখনো সুদীপ্ত রয়েছে চা খেতে, বিরিয়ানি অর্ডার দিয়ে আসো।
তোর হার্ডলি 300 টাকা খরচা হবে। এখনো না হলে কি কিনতে আনে
তুই কিন্তু ব্লগে উঠে যাচ্ছিস নিশিতা।
1 2 3 4 5।
70 টাকা করে বিরিয়ানি চার প্লেট।
তাহলে যদি অর্ডার দে, ওই রাজেশ খান্না বলে একটা নাম আছে,
মোয়ে মোয়ে টাকা মোয়ে মোয়ে।
মোয়ে মোয়ে
এ ময়ে ময়েটা আমাদের দিকে হিট হয়নি, ওটা বোম্বের দিকে হিট হয়েছে।
পিসার আমি দেখে গেছি ভাই।
তো যাই হোক, এখন খাওয়ার প্ল্যান আপাতত এই পর্যন্তই।
আমাদের দিকে হচ্ছে সো এলিগেন্ট, সো বিউটিফুল, সো এলিগেন্ট।
চা আমি খাচ্ছি, চা আমার বর আমার জন্য কোনো, ওরে বাবা, আমার রাঁধুনি বাবা দেখো সেকনি টেকনি নিয়ে বেরোচ্ছে।
মা এ কি করছে রান্না? চা করতে গেছে। একদম নাকটা
আমার শরীরটা ভীষণ খারাপ গায়ে, শুধু এরা এসছে বলে আমি একটুখানি জাস্ট সুস্থ অনুভব করছি, কিন্তু অল মানে ইংলিশটা হ্যাঁ দিচ্ছি।
সুস্থ হয়েছি। মাই নাকটা একটু মুছিয়ে দাও তো। কফির কাপ। সঞ্জু এদিকে এসো।
এবার
অর্ক
আরে সুন্দর ড্রেস আপ করেছে বুঝলে, করে ওরা গেছে।
ও হ্যাঁ, ও ফেলে দেবো, তুমি ওর গালে দাও।
এই ওর দিও না, ওর আরে আর দেখো, ও দেখো খাতি চলে দেখো।
ওর ওর বাবা, আমার যে শরীরটা খারাপ, তোরা কেউ একবার বলছিস না বড়দি তুই কেমন আছিস।
এই যে বড়দি তুই খাওয়াবি।
তুই
গরম চাউ খেয়ে খাইয়ে দিচ্ছি বড়দিকে গরম চাউ।
ওরে খাও খাও, এটা খাইছা নে।
যক্ষ্মা কাশি সব ভালো হয়ে যাবে।
হ্যাঁ, চাউ চাউ চাউমিন চাউমিন।
শুনি তো।
মা বলছে ফেলতে দিতে হবে না কি?
এই না কেন, এই শুন তো,
এই তো ডাক দা ওরে, ও কি কি বসে রয়েছে, খাবে না?
তুই কি বন্ধু?
বন্ধু নামক শত্রু। এই তুই তোর বন্ধুরা তো দিবি না, তাও দিবি না।
এ তোমার সাথে কে এসেছে?
দিয়ে আমার দিয়ে আয়। হ্যাঁ
এই দেখো তোমার সাথে কে এসেছে?
বেশি আছে।
কই তা?
আমি বললাম।
দিয়ে আসছে তো আসবে না।
এই দোলনাটা এমন কেউ নেই যে বসে না, এমন কেউ।
আর এত নিচু
এবার দীঘা গেলে না আবার একটা দোলনা নিয়ে আসতে হবে।
আমরাও আনবো।
তুই আনবি, আমরা মাসি হব।
তাই।
রিয়াকশন দেখো গাইস, রিয়াকশন। ও তুই আমাকেও দিচ্ছিস?
ওই তোদের কই দেখি একটুখানি।
ওই তো হয়ে যাবে না এতে।
আছে তো তোর। অতটা দেখা নিশিতা, দেখা।
ওরটাই ও ঠিক গুছিয়ে রেখে দিচ্ছে।
ওরে তা আমার দেখো অবস্থা।
ইরে বাবা বডি আর কত দিতে বলি।
জিতু তুমি একটুখানি দেখো বেশি, জিতু ব্লগে দেখবে মানুষ।
জিতু কোথায়?
টাটা।
বল বর্দি কেমন খাওয়ালো?
বড়দি অনেক খাইয়েছে, তার জন্য ওর ভিডিওতে আমি টাটা করে দিচ্ছি, যাতে ওরও আরো ভালো হোক।
Thank you তোকে, thanks. Tata, আবার আসিস। তিশা ওকে চলে যাচ্ছিস? আমি একটু নিয়ে নিলাম লাস্টে।
তনিষা কই? ওই বাথরুমে গেছে।
টাটা বাই বাই করে চলে গেছে। ও না বাবা, চাউমিনটা হেভি টেস্ট আর হেভি ঝাল।